মধুরবন গামফার। আমরার ঘর গাঙ্গর পারো যে এই জায়গার মধ্যে দেখইন আমরার বারিন্দা, ঘরর বারিন্দা, এই কাপড় মেলা আছে, ঘরর বারিন্দা। আর এই জায়গাত আমরা একটা বুর বানানি আসলো ওটা। আর ও যে জায়গা দেখরা বারিন্দার খুঁটি এটা, এই বাদে আমরার পথ, পথ বাদে ও একটা, ও যেটা লাইট জ্বলে, এটা হইল গিয়া রংপুর সাইড, গাঙ্গর হফার। আর ও যেটা যে গাছ আছে, এই গাছটা হইল গিয়া আমরার পথ, পথর সীমানা বাদে আদালির থেকে গাছ শুরু হইছে। তে আমরা দেখাই বালা করি, ও দেখো, লাইট যেন তাইন জ্বলের, বাজে হইল গিয়া রংপুর। আর ও গাছ একটা আমরার পথর সীমানা, আর ও গাছ বাদে থেকে আমরার শুরু হয়ে গেছে তোমার গাং। এখন ও দেখুন যে লাইট দেখা যায়, এই লাইট ওয়ারফার হইল গিয়া রংপুর সাইড পড়ছে। আমরা গামফার সাইডও আবো কারেন্ট আছে, ঘর ডুবিছে না আবো, কারেন্ট আছে। আর ও যেটা দেখরা এটা বারিন্দা, ও দেখো এটা বারিন্দা, ঘরর ভিতরে বারিন্দা। আর আমরা ঘরর ভিতরে আবো পানি হামাইছে না, আমরা দেখাই। আর ও দেখো ঘরর ভিতরে আবো হামাইছে না আবো, ও দেখো ঘরর বারে যেটা একটা ওয়ালর সাইডে বারিন্দা থাকে, ওটা আছে, দাইর কই আমরা, এর বাদরটা বারিন্দা। আর এখন আমি ঘরর ভিতরে, এটা আব্বা গাছ ধরছইন আমরা গাঙ্গ থাকিন। আর ও দেখো ঘর আবো হুকনা আছে, ও পানি। অন্তানে মনে করলেন আবারও 6 ইঞ্চি জায়গা উঠিলে আমরা দাইর ডুবিব, ও ওটাও, হ্যাঁ, ঘরর ওয়ালর লগর যেটা ওটা। এর বাদে আমরা ঘর দেখইন ইনো আরো 7 ইঞ্চি উচ্চা আছে ঘর, বার থাকিন 7 ইঞ্চি উচ্চা। ও দেখইন আমরা হুকনা তুবাত আছি, এটা আমরা অগর থেকে খানি ট্রান্সফার করা হইছে, আমরার এক রুম ডুবি গেছে। ওইটাই লেগে আমরা ঘরো কারেন্ট আছে ওটা। আর ও দেখো বাদর রুম, এই রুমও হুকনা আছে আবো। আমরা চলতি চুলা বানানি হইছে, উন্দাল ডুবি গেছে। ওই বাজু লেগে আমরা খাইবার এবং উন্দাল আসলো, এই বাজু ডুবিয়া গেছে, গাঙ্গের পানিও ডুবি গেছে। এই সাইডে দেখইন আবো বেজান জায়গা আছে আমরার। আর এই জায়গা তো আমরা রান্দিয়ার। ও দেখো আব্বা গরম পানি খাইতরা, আব্বার তাইন ঠান্ডা পানি খাইন না, আব্বা ও গরম পানি খাইতরা আমরার আব্বা। সবে চিনইন, এই শিলচর এলাকার সবে চিনইন। এই রুমও হুকনা আছে, এই রুম আমার রুম, এই রুম আমার রুম, এই রুমও হুকনা। এর বাদর আর একটা রুম আছে, আমরার হুকনা আবো আছে, কিন্তু আমরার রাস্তাত কোমরের উপরে পানি আছে। রাস্তাত ঘর শুকনা, কিন্তু রাস্তাত আবো পানি আছে। এই রুমও হুকনা, আর এক রুম আছে আমি দেখাইয়ার, হুকনা আছে আবো।
ও দেখইন, ইটা হুকনা, ই রুমো আমরা দরু ধরতাম করি থইছি গাঙ্গর কুটা। ইটা গড়াবো হুকনা, ওয়ারপার আমি দেখাইয়ার হুকনা সব ইটা। আর ও দেখইন, অন্তানে ই বাঁশর খুঁটির ভিতরে পানি আই গেছে, ই রুম ডুবাইল। ইনো আমরা সাইকেল উকেল হারাই দিছি, কারণ আমরার বারিন্দা ডুবি গেছে করি। তে আমরা যারা ভিডিও দেখিয়া লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর আমার YouTube channel Sahad Islam Short follow করবা এবং Facebook page Sahad Islam Short Islamic Quiz 2। আসসালামু আলাইকুম।